আমাদের অনুষ্ঠান সংস্কার ভারতের অনুষ্ঠানটা এখানে সমাপ্ত হচ্ছে। এরপর আমাদের মহারাজজি মঞ্চে রয়েছেন, মহারাজজি একটি গান গাইবেন। মহারাজজি মঞ্চে একটি গান গাইবেন। মঞ্চের ওদিকে যে পোডিয়ামটা আছে ওটা একটু চালু করে দিতে হবে। মঞ্চে আরেকটি পোডিয়াম আছে, সেটা চালু করে দেওয়া হোক।
Hello, check, hello, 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 check. আর্য আজকে বীর্যবিহীন, আর্য আজকে বীর্যবিহীন, হারিয়ে ফেলেছে প্রাণ জাতি, ভুলেছে আপন। ও ভাই হিন্দু জাতি ভুলেছে আপন। আর আজকে বীর্যবিহীন, আর আজকে বীর্যবিহীন, হারিয়ে ফেলেছে প্রাণ জাতি, ভুলেছে আপন। হিন্দু জাতি ভুলেছে আপন। তবলাটা বাড়াও, তবলাটা বাড়াও।